আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, codehorse এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের যাদের গণিত পরীক্ষা এখনও অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নপত্র থেকে ধারণা নিয়ে এবং প্র্যাকটিস করে পরীক্ষা দিতে পারো। শিক্ষার্থীরা, কমেন্ট বক্সে আমাদের অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, অ্যাপের মধ্যে এই প্রশ্নপত্রগুলো তারপর এগুলোর সলিউশনগুলো দেয়া রয়েছে। অ্যাপটা ইনস্টল করলে তোমরা অন্যান্য বিষয়ের প্রশ্ন, মডেল টেস্ট এবং সাজেশনগুলো পেয়ে যাবা, যেগুলো অর্ধবার্ষিক পরীক্ষার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রথমে তিরিশ মার্কের একটা এমসিকিউ শিট দেবে তোমাদের, এভাবে তোমরা এমসিকিউগুলো সবগুলো কারেক্ট করে নেবা। এগুলো দেখতে পাচ্ছ কে এল এম এন, এখানে ক খ গ ঘ এভাবে থাকবে, ঠিক আছে? সো এই গেল তোমাদের তিরিশটা এমসিকিউ। এখন আমি তোমাদের দেখাবো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন ও সৃজনশীলগুলো কিভাবে আসবে। এখানে তোমরা খেয়াল করো, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আর সৃজনশীল, এটার জন্য দুই ঘন্টা তিরিশ মিনিট আর মান হচ্ছে সত্তর। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটা, এখানে দেখতে পাচ্ছ এইভাবে থাকবে। এই পনেরোটার মধ্যে যে কোনো দশটির উত্তর দিতে হবে, দশ দুগুণে বিশ মার্ক এখানে তোমরা পেয়ে যাবে। সৃজনশীল প্রশ্ন, এখানে পাঁচ দশে পঞ্চাশ মার্ক থাকবে, অর্থাৎ এখানে চারটা বিভাগ থাকবে, ক বিভাগ, খ, গ এবং ঘ। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ প্রত্যেকটা বিভাগের মিনিমাম একটা করে প্রশ্নের উত্তর দেওয়ার পর আরও একটা প্রশ্ন যেটা বাকি থাকবে পাঁচটা মিলাইতে, অন্য একটা বিভাগ এখানের মধ্যে যেটা ভালো লাগে যে কোনো একটা বিভাগ থেকে একটা প্রশ্নের উত্তর দিয়ে দেবা। ক বিভাগ, এটা বীজগণিত, এটা দেখো এখানে তোমাদের বীজগাণিতিক প্রশ্ন থাকবে, এখান থেকে একটা উত্তর দিবা। তারপর খ বিভাগ জ্যামিতি, এখান থেকে একটার উত্তর দিবা। তারপর গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি, এখান থেকে যে কোনো একটা সৃজনশীলের উত্তর দিবা। তারপর ঘ বিভাগ পরিসংখ্যান, পরিসংখ্যান অনেক সহজ, এটা সবাই পারে, সুতরাং এটা মিস করার কোনো প্রয়োজন নাই। তোমরা একটা কাজ করতে পারো, যাদের অন্যান্য বিভাগগুলো কঠিন লাগে, ক বিভাগ থেকে একটা দিবা, খ বিভাগ থেকে একটা, গ বিভাগ থেকে একটা দিবা এবং ঘ বিভাগ থেকে দুইটারই উত্তর দিবা, ঠিক আছে? তাহলে কিন্তু পাঁচটা মিলে যাচ্ছে। শিক্ষার্থীরা, তোমরা আমাদের অ্যাপটা ইনস্টল করবা, অ্যাপের লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবা। অ্যাপটা ইনস্টল করলে অ্যাপের মধ্যে অর্ধবার্ষিকের জন্য প্রশ্নগুলো, তারপর মডেল টেস্ট, সাজেশনগুলো দেওয়া আছে, ঠিক আছে? এগুলোর উত্তরও সেগুলো তোমরা সেখানে পেয়ে যাবা। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।